দেখো, W B S S C Group C Group ডির ফর্ম ফিল আপ নিয়ে অনেকে চিন্তিত ছিলে। তোমাদের মাঝে মাঝে সার্ভার প্রবলেম হচ্ছিলো, যার জন্য অনেকেরই ফর্ম ফিল আপে একটু বিঘ্ন ঘটেছে। যার জন্য দেখো, West Bengal Central School Service Commission অর্থাৎ ডাব্লিউবিএসএসসি তোমাদের জন্য লাস্ট ডেট অর্থাৎ আবেদন করার শেষ তারিখটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো আট বারো দু হাজার পঁচিশ, আট বারো দু হাজার পঁচিশ অর্থাৎ এইট ডিসেম্বর, এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট। এই এক্সামটা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট হচ্ছে এইট ডিসেম্বর, অর্থাৎ আট তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়িয়ে দিয়েছে। তোমরা এর মধ্যে কিন্তু ভালো করে ফর্ম ফিল আপ করে নাও। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তাদেরকে আমি বলবো এটা তোমাদের সবার জন্য সুযোগ, সুবর্ণ সুযোগ। তার কারণ তোমাদের এখানে এইট পাস বা ক্লাস টেন পাসের জন্য এই আবেদন হচ্ছে W B S S C Group C এবং গ্রুপ ডির জন্য, এবং ফর্টি ইয়ার্স পর্যন্ত তোমাদের কিন্তু এজ লিমিট রয়েছে। এবং এর প্রিপারেশান করার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া রয়েছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের পুরো subject wise chapter wise preparation চলছে। আর ফর্ম কী করে কী করে ফিল আপ করবে সেটার জন্য তোমাদের যে ভিডিওটা আমি দিয়েছি সেটাও তোমাদের দেখো এখানে রিলেটেড ভিডিওতে রয়েছে। তোমরা ওখান থেকে গিয়ে রিলেটেড ভিডিও দেখে ফর্ম ফিল আপটা কীভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে নিয়ে ফর্ম ফিল আপটা করে নেবে। এখনও তোমাদের এক সপ্তাহ টাইম আছে, তার মধ্যে তোমরা ফর্মটা খুব ভালো করে ফিল আপ করে নাও। খুব সাবধানে করবে, ভিডিওটা একবার দেখে নাও, দেখে নিয়ে করো যাতে কোনো রকমের কোনো ভুল না হয়। এরপরে আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই করে জানাবো। Thank you.